তো হাই বন্ধুরা, স্টার সাউন্ড বাজাতে এসেছি আমাদের গোডাউনের পাশেই দশ ঘরা শ্রীরামপুর একটা ছোট মুদিপাড়া। আরও সব বক্স দেখাবো, প্লেন গান বাজাচ্ছে, একটু কেটে কেটে দেখাবো। কি কি বক্স এসেছে জানি না, দেখাবো কি কি বক্স এসছে। তো দেখো,
একটা কথা তুই প্রাণ খুলে শুনে রাখ, আমি তোকে তোর বাবার কাছে পাঠাবো, কেননা আমি এক বাবের বেটা।
তো হাজার মেশিনের আমাদের নতুন লাইটের একটু চেঞ্জেস আনা হয়েছে। বন্ধুরা এখানেও জয় মা কালী সাউন্ড, কিন্তু এটা মহিষ গড়িয়ার দশটা হাজার সেটিং। এইটাও সবাই এখন দশটা হাজার করে লাগিয়ে দিচ্ছে।
সামনে সাউন্ড খিলাড়ি বাজছে, পাড়াটির সাউন্ড খিলাড়ি,
এই শহরে তোর যতগুলো বাবা তাদের সবার পা পাবে পাবে।
সাউন্ড খিলাড়ি। আর এখানে জয় মা কালী সাউন্ড,
Tanmoy, Tanmoy, Tanmoy,
sound খিলাড়ি বাজছে।
শালাকে কুত্তার মতো হারালাম, কুত্তার মতো হারালাম। শখ ছিল ফুলের মালা পরবে, ফুলের মালা পরবে। ওকে জুতোর মালা পরিয়ে দে, মালা পরিয়ে দে। শালাকে কুত্তার মতো হারালাম, কুত্তার মতো হারালাম। শখ ছিল ফুলের মালা পরবে, ফুলের মালা পরবে। ওকে জুতোর মালা পরিয়ে দে, মালা পরিয়ে দে। Audio mix, audio mix, Haimanti, Haimanti.
বন্ধুরা জুয়েল মাইক এদিকে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখছি। জুয়েল মাইক এসছে। এটা আমাদের ওই দিককার সেট, নবদ্বীপের ওই সাইডকার সেট, মায়াপুরের ওই সাইডে, সোনডাঙ্গা সব চাপা দেওয়া আছে, একদম লেটেস্ট স্টাইল। চোং বাঁধার, এরা এরকমই চোং বাঁধে। জুয়েল মাইক।
Latest system, সব একদম অ্যাঙ্গেল করা, নাট বোল্ট টাইট দিলেই ব্যাস কাজ শেষ। গঙ্গেশনগর উত্তর কালীমাতা ক্লাব। এই আছে, দেখে যাবে। তো বন্ধুরা, দিগড়ে মহাশ্মশান কালী পুজো উপলক্ষে এখানে কিছু কিছু সেট আছে। আমাদের বক্স যেখানে বাজছে তার একটু পাশের গ্রামেই। তো দেখাচ্ছি, প্লেন গান বাজছে, যার জন্য কেটে কেটে ভিডিও করব। শিবা সাউন্ড,
চল, let's dance. No no, রোদ আছে, ট্যান হয়ে যাবে। চলেও যাবে।
Shiba sound হেভি চোং বেঁধেছে।
সান লোশন, এখন লোশনে পাও সান কেয়ারও। এর এসপিএফ থার্টি আর ভিটামিন সি যুক্ত ফর্মুলা।
দিঘিরা ছাতিমতলা মেশিন ঢাকা আছে, মেশিন দেখাচ্ছি না। এখন সবাই ষোলো চারটে হাজারে বাজায়, দেখানোর কিছু নেই। তো এরপরে কি সেট আছে দেখাচ্ছি। তো এখানে মন মাইক সার্ভিস, আমি ইউটিউবে ভিডিও দেখেছিলাম কিন্তু সামনাসামনি দেখিনি, কিন্তু তাও ব্যাড লাক, যা দেখতে পারলাম কখন। মন্ডল মাইক সার্ভিস নতুন তিরিশ হাজারের সেটিং দেখাচ্ছি। আটটা কটায় কী সম্ভবটাই হবে। তো এরপরে দেখাচ্ছি এখানে সাউন্ড সার্ভিস আছে শ্রীকৃষ্ণপুরের ষোলো।
Sound service, sound service, sound service, sound service, Srikrishnapur, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
কিরে আমায় চিনতে পারছি? চিনতে পারছি? আমি সেই পূর্ব বর্ধমান জেলার জামালপুর জামাল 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 শ্রীকৃষ্ণপুরে সাউন্ড সার্ভিস বেসের বাপ এর বাপ, ভুল করেও আমার বক্সের সামনে আসিস না, মেন্টাল হয়ে যাবি।
Mixed by, mixed by, mixed by D J Sagar, D J Sagar.
এরপরে কি বক্স আছে দেখাচ্ছি। তো এখন আছি মোরাবাদ প্রাথমিক বিদ্যালয়। এখানে একটা নতুন তিরিশ আছে, সুপারস্টার সাউন্ড, ইডলের বাজছে হালকা প্রেসারে, ডিজাইনটা হেভি লাগছে। সুপারস্টার সাউন্ড সাতটা হাজার সেটিং।